যে হিসাব লাগছে তার কাছে জিজ্ঞাসা করো, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? আমার তো মনে হয় ঘরের এক দরজার থেকে ঢুকলাম, অন্য দরওয়াজা থেকে বের হয়ে আসলাম, ঢুকলাম বের হলাম, এইটাই তো আমার কাছে মনে হয়। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আর দুনিয়া দারুল মেহনেওয়াল বালা, দুনিয়াটা হইল কষ্ট ক্লেশের জায়গা, বালা মুসিবতের জায়গা। বাজার এখানে যদি কেউ শান্তি চাও, কেউ কোনোদিন পায় না, কেউ কোনোদিন পাবে না। এ আল্লাহর বান্দারা, পর্দারে মা বোনেরা, এই ঠান্ডা এই গরম, এই ছেলে কথা শোনে না, মেয়ে কথা মানে না, স্ত্রী কথা শোনে না, আবার স্বামীরা কথা মানে না। আরে অশান্তির কোনো শেষ নাই, শত্রু মিত্রর কোনো শেষ নাই। আরে এরকম করতে করতে একদিন হঠাৎ তোমার বাড়ির দরজায় আজরাইল আলাইহিস সালাম সিটি বাজাইয়া বসবে। দুনিয়ার সব নিয়ম অনুযায়ী থাকবে, তুমি আর আমি আর থাকবো না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজার দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত হলো স্থায়ী। আমার বাজানদেরকে বলবো, যারা মুসলমান, যারা আল্লাহকে বিশ্বাস করেন, কালিমা পড়ছেন, আখেরাতকে বিশ্বাস করেন, বাজান আল্লাহর হাবিবকে আল্লাহর রসুল হিসেবে মানেন, বাজান সেই বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখো, দুনিয়া সৃষ্টির পরে যত কিতাব বই পুস্তক দুনিয়াতে আছে, কেউ কোনোদিন চ্যালেঞ্জ হিসেবে বলতে পারে নাই আমার কিতাবে বইতে কোনো ভুল নাই। কিন্তু একমাত্র একটাই কিতাব দুনিয়ার মধ্যে যার শুরুতে আমার মালিক চ্যালেঞ্জ হিসেবে বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই যে কিতাব দেখো, এর ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। এ কবরের যাত্রীরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, বাজান যত বৈজ্ঞানিক দার্শনিক দুনিয়ার থেকে গেল, বর্তমানে আছে, যখন কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করবে, আমি আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, যারা মরবেন কবরে যাবেন, সোজা হইয়া কবরে যাও, মইরা সোজা হইয়া কোনো লাভ হবে না। ওর সাপ তুই তো সোজা হবে, ময়রা সোজা হওয়ার আগে হয়।
আমার দাদা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এ দুনিয়ার মানুষ, এখনো কোরআন এবং হাদিসের রশি গলায় লাগাও। বাজান, যদি আলেম ওলামাদের কথা না শোনো, কিন্তু মনে রাখো, দাদাজার উদাহরণ দিয়ে বাংলা কথা বলতেন, জাল মারে সব মাছ জালের খাইতে আটকায়, কিন্তু বাইম মাছ কিন্তু আটকায় না। ও মাটির নিচে যাইয়া ঠোঁটটা উপরে রাখে, যে জাল তুমি জেলে যত জাল মারো তোমার জালে আমি আটকাবো না। কিন্তু জেলে ডাক দিয়ে বলে, বাইম মাছ রে, তোর কপাল ভালো, আমার জালে তুই ওর। ওদিকে নালে চল নিয়ে কোফাইতে কোফাইতে আসতেছে, যখন তোর কলিজার ভিতরে চলের গানা ঢুকবে, তখন তুই বুঝবি যে কত কষ্ট, কত কঠিন। আরে এখন ওলামায়ে কেরামদের কথা মানো, যদি না মানো আমার মালিকের হুকুম অনুযায়ী, সালাতু আসসালাম মাওলার হুকুম অনুযায়ী তোমার পিছনে হাত পাইতা দাঁড়াইয়া আছে। আরে যদি মালিকের হুকুম না মাইনা, যদি বিছনার ভিতরে পেট খারাপ মৌতের বিছানায় ভাসাও, আমার মালিক বলবে, আজরাইল, বন্দা বান্দি আমি বড় শখ কইরা বানাইছিলাম, ওরা আমার হুকুম আমার নবীর তরিকা অনুযায়ী চলবে, আমি ওদের জন্য এমন মেহমানখানা বানাইছি যেই মেহমানখানা একবার যদি ঢোকে আর কোনোদিন বের করা হবে না। ওই বেশ তো কেমন সুন্দর, কেমন শান্তির জায়গা। আল্লাহর হাবিব বলেন, কেউ কোনোদিন দেখে নাই চোখে, কেউ কোনোদিন কানেও শোনে নাই, পরিকল্পনাও হয় নাই, তার চেয়েও সুন্দর। কিন্তু আজরাইল আমার সমস্ত নেয়ামত ভোগ করলো, স্বাধীনতা পাইয়া ধরাকে সরা জ্ঞান মনে করে নাই, যা মনে করে তা করছে, আমি স্বাধীনতার ভিতরে কিছু করব না। পরীক্ষার হলের মধ্যে ছাত্রছাত্রী পরীক্ষা দেয় তিন ঘন্টার জন্য স্বাধীনতা, যা মনে করে তা লাগবে, বাধা দেওয়ার কোনো আইন নাই, তাইলে আর পরীক্ষার হল থাকে না। আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইল, পাঠাই আমার মালিক ঘোষণা করলেন, আম হিল হুম রুয়াইদা, তোমাদের একে আমি স্বাধীনতা দান করলাম, ঢিল দিলাম কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা নেওয়ার জন্য কে আমার হুকুম অনুযায়ী চলো, কে আমার হুকুমের বিরুদ্ধাচরণ করো। যদি আমার হুকুমের বিরুদ্ধাচরণ করো, তুমি তাকাইয়া দেখো আমি ফেরাউনকেও কিছু বলি নাই, নমরুদকেও কিছু বলি নাই, সাদ্দাদকেও কিছু বলি নাই, তোকেও আমি কিছুই বলবো না। কিন্তু মনে রাখি, যদি মৌতের বিছানায় পেটখানা ভাসাও, আজরাইল সালাতু ওয়াসসালামকে মালিক বলবে, আজরাইল নাফরমান আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা আমার হুকুম মানে নাই, ওকে জাহান্নাম না দেখাইয়া মৌত করিও। নাফরমান স্বপ্নের মতো দেখতে থাকবে, জাহান্নামের দরজাগুলা টাস টাস কইরা খুইলা যাবে, জাহান্নামের আগুনগুলা ধাউ ধাউ কইরা জ্বলে, জাহান্নামের সাপ বিচ্ছুগুলা তারাইয়া ঘুরাইয়া তাকাইয়া থাকবে। ওদিকে আজরাইল সালাতু ওয়াসসালাম আসবে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, দুনিয়া জোড়া তার শরীর, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো দুইটা চক্ষু, খুব শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলা পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইরেতে থাকবে। এই অবস্থা দেখা নাফরমানের রূহ তার বের হতে চাবে না। তিনশো ষাটটা মাকামের ভিতরে পালাপালি করে। আজরাইল সালাতু ওয়াসসালাম ধমক দিয়ে বলে, ওরে খবিস, আজীবন আমার মাওলা নেমাত ভোগ কইরা আমার মাওলার হুকুম মানো নাই, আমার মালিকের হুকুম তোকে ধইরা নেওয়ার জন্য। এই কথা বইলে যখন রুটাকে খপ কইরা ধরবে, ধইরা যখন টান মারবে, কলিজার রগগুলা সেইরা সেইরা নিয়ে চইরা যাবে। এখন তাকাইয়া দেখো, কোথায় তোমার টাকার গরম, কোথায় তোমার ক্ষমতার গরম, কোথায় তোমার বিল্ডিং, কোথায় তোমার সুন্দর গাড়ি। বাজান ফরিদপুর গেছিলাম, বড় এক ধনী মানুষ মারা যাওয়ার পরে ঘরের থেকে ডাক দিয়া বলে, তাকে রাত্রে ঘরে রাখা যাবে না, ছোট ছোট বাচ্চারা মরা লাশ দেখলে ভয় পাইবে। বাজান মসজিদের থেকে খাট বের কইরা খাটের ভিতরে উঠাইয়া সারা রাত্র মসজিদের বারান্দায় নিয়ে ফেলাইয়া রাখছে। ওর কষ্ট করা টাকার কামাইর বাড়ি ওকে জায়গা দেয় না। বাজান কার জন্য সম্পদ রাইখা যায়? সন্তান যদি দিনদার নামাজি আল্লাহওয়ালা না হয়, তোমার কবরের পাশে যাইয়া যে একটু সালাম দিবে, তাও বুঝি তোমার কপালে জড়বে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবে, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবে বাজান তারা কিন্তু কানতে কানতে মাওলার কবরে চলে গেছে। গুনার পর গুনাহ করতেছে, কই তোমার আমার চোখে পানি নাই, চোখের পানি ছাড়া কিন্তু জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, যারা আজকে দুনিয়ার স্বাধীনতা পাইয়া পরীক্ষার হলের মধ্যে বিভিন্ন দুনিয়ামুখী কুফুরি তন্ত্র মন্ত্র বাস্তবায়নের সঙ্গে জড়াইয়া দল করেন, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক কোরআনুল কারিমের ভিতরে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে যাও। এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, কেউ আশায় থাইকো না রে বাজার। মুসলমান বলতেই মন চায় গুনার থেকে ফেরবে না, একের কাজ করবে, আমার মালিকের হুকুম অনুযায়ী চলবে, আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী চলবে। কিন্তু শয়তান এবং নাফস তোমার আমার পিছনে শত্রু হিসেবে কাজ করে, তোমাকে আমাকে বাজান গুনার ভিতরে উদ্বুদ্ধ করে, গুনাকের থেকে ফিরায় রাখে। এই গুনার থেকে ফেরার জন্য, শয়তান এবং নফসের ধোকার থেকে বাঁচার জন্যে আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছে, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যার মুরব্বী থাকে না তার মুরব্বী হইয়া যায় শয়তান। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে তাওবার ভিতরে নিয়াত করেন। আর যে চরমোনাই বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম। আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে না, যে কোনো সহি তরিকায় যান, মালিকের পাগল হন, দুই চোখের পানি নিয়ে কলব নরম কইরা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চইলা তারপর কবরে রওনা দেয়।